আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই, আজকে পবিত্র মাহে রমজান মাসের একদম শেষ জুমা, জুমাতুল বিদা। এই অত্যন্ত বরকতময় একটি দিনে এবং ফজিলতপূর্ণ একটি দিনে সবাই সবার জন্য দোয়া করব। তো এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। গতকালকে থেকেও আজকেও কিন্তু বাহরাইনের দিনারের রেটটা বেড়েছে। বিগত কয়েকদিনে বাহরাইনের দিনারের রেটটা অনেকটাই বেড়েছে বন্ধুরা। এক দিনারের পরিবর্তে তিনশত ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বাহরাইনের এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছাব্বিশ টাকা তিয়াত্তর পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত ছাব্বিশ টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা নব্বই পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচাশি পয়সা, তবে মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা আশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা বিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁচাশি পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা সত্তর থেকে আশি পয়সা বা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা একান্ন পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ থেকে পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা, আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা, আজকে ওমানের এক রিয়ালে তিনশত উনিশ টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত নিরানব্বই টাকা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আশি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে, তারপরে ন্যাশনাল এক্সচেঞ্জে, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আশি পয়সা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর থেকে আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা বাষট্টি পয়সা।